রাধে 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 কৃষ্ণা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও গোপুসোনার কৃপায় খুব খুব ভালো আছি। আমার Gopu sona vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আজকে নূতন একটি ভিডিও শেয়ার করতে। তো কাল হচ্ছে বুধবার কামিকা একাদশীর উপবাস। তো কামিকা একাদশীর উপবাস কখন শুরু হচ্ছে তার সময়সূচি আর কামিকা একাদশীর মাহাত্ম্য আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তো আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো আর শুনতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো প্রথমেই আলোচনা করে নেই কামিকা একাদশীর সময়সূচি। তো কামিকা একাদশী শুরু হচ্ছে শুরু হচ্ছে মঙ্গলবার, অর্থাৎ চোদ্দোই শ্রাবণ মঙ্গলবার সন্ধে ছটা সাতচল্লিশ হতে উপবাস পনেরোই শ্রাবণ বুধবার, আর শেষ হচ্ছে ষোলোই শ্রাবণ বিকেল পাঁচটা বাইশ মিনিটে, আর পারণ হচ্ছে অর্থাৎ বৃহস্পতিবার নটা তেত্রিশের মধ্যে। তো যারা উপ একাদশীর উপবাস করেন তারাই অবশ্যই জানবেন যে একাদশীর উপবাসের পরের দিন হয় পারণ। তো তার একটা নির্দিষ্ট সময় থাকে। তো সেই সময়টি হলো এই একাদশীর পারণের সময় হলো নটা তেত্রিশের মধ্যে। তো এই গেল এই একাদশীর সময়সূচি। এবার চলো তোমাদের সঙ্গে আলোচনা করি কামিকা একাদশীর মাহাত্ম্য। তো শ্রাবণ কৃষ্ণপক্ষীয় কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তরে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবাৎসল্য শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্নই করলেন। তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধি বা কীরকম? এই এই ব্রতের ফলে কী পুণ্য লাভ হয়? সবশেষে জানতে ইচ্ছা করি, আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। ভক্তশ্রেষ্ঠ নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হয়ে তিনি বললেন, এই একাদশী শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশী মানে শ্রাবণের বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করেন। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমি নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে এই ব্রতে পালনে লাভ হয়। যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন, এই ব্রতেই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়।
এই রকম পবিত্র পাপ নাশন শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করে তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনোই নিম্নযোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন না। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজা ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্ম তার জন্মঞ্জিত সমস্ত পাপক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসী প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদরিত হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়ে যায়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভক্ত মানে ভকতি বাৎসল্য হয়। তাই তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমার প্রণাম করি। হে ব্যক্তি, যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। পিতৃপুরুষদের মানে পিতৃপুরুষদেরও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়িনী এই ব্রত পালন করেন করবেন ও মাহাত্ম্য শ্রদ্ধা পাঠ করবেন ও শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হবেন। তো এই ছিল কামিকা একাদশীর সময়সূচি আর কামিকা একাদশীর মাহাত্ম্য। আমি যতটুকু পেরেছি, যতটুকু জানি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো আমি যদি কোনো রকম ভুল ত্রুটি করে থাকি, মানুষ মাত্রই ভুল হয়, তো আমারও ভুল হতে পারে। তো আমি যদি ভুল কিছু বলে থাকি তোমরা নিজ গুণে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর বেশি বকবক করবো না, এমনিতেই ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তো এই পর্যন্ত রাখছি ভিডিওটি। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন?